এই দেশে যদি কোনো বেবি জন্ম হয়, সেই ক্ষেত্রে আপনার তার যে ভিসা করতেই হবে এটা ম্যান্ডেটরি না। কোনো একজন বাবা-মা যখন ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়ে যায়, তখন কিন্তু বাচ্চা যেহেতু এই দেশে বর্ন, তারা কিন্তু চাইলে আপনার আ সিটিজেনশিপের আবেদন করতে পারেন, একজন বাবা-মা যদি সেটেলড পারসন হয়ে থাকে। আ আমি কেয়ার ভিসায় টোয়েন্টি টোয়েন্টি থ্রি তে আপনার ডিসেম্বরে আসি। আমাদের ভিসার মেয়াদ আঠাইশ আ দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। পঁচিশ সালের মে মাসে আমাদের বেবি হয়েছে। এখন আমাদের বেবির বয়স পাঁচ মাস প্লাস। আমি তার ভিসা করিনি, মানে তার আম ডিপেন্ডেন্ট এড করিনি। আমাদের আ আঠাইশ সালের আগস্ট মাসে আমাদের একটি ছোট্ট ছয় মাসের এক্সটেনশন করা লাগবে। আমার প্রশ্ন হলো, এখন কি আমার বেবিকে ডিপেন্ডেন্ট হিসেবে এড করা লাগবে অথবা এক্সটেনশনের সময় এড করা লাগবে নাকি আ আ আমরা যদি পাঁচ বছর পরে আইএলআর আবেদন করি তখন করলেই চলবে? এটা কিন্তু অত্যন্ত আপনার আ সুন্দর একটি প্রশ্ন। ভেরি, ভেরি ইম্পোর্টেন্ট একটা প্রশ্ন। এটা হয়তো শুধু আ এমডি সাদিকুর রহমান ভাই যে প্রশ্নটা করেছেন। এই দেশে যদি কোনো বেবি জন্ম হয়, সেই ক্ষেত্রে আপনার তার যে ভিসা করতেই হবে এটা ম্যান্ডেটরি না। Because say born হয়েছে। বাট আপনার যদি ট্রাভেল প্ল্যান থাকে, আপনি যদি এখন ট্রাভেল করতে যান, হাসব্যান্ড ওয়াইফ যাবেন, বাচ্চাকে তো আর রেখে যেতে পারবেন না। সো ইন that case আপনার যদি কোনো ট্রাভেল প্ল্যান থাকে, you must apply for uh, I mean visa for the baby. অবশ্যই আপনি বেবির জন্য আবেদন করবেন। বাট আপনার যদি কোনো ট্রাভেল প্ল্যান না থাকে, আপনি চাইলে আ বেবির জন্য আবেদন না করলেও তেমন কোনো সমস্যা নাই। বেবিকে তারা রিমুভ করবে না হোম অফিস। আরেকটা বিষয় এখানে ইম্পোর্টেন্ট, সেটা হচ্ছে যে আপনি যদি আইএলআর এর জন্য যখন আবেদন করবেন, আপনি ফাইভ মান্থস এর এক্সটেনশন করেন, that is not a problem, আপনি আবেদন করতেই পারেন। তখনও আপনাকে বাচ্চাকে এড না করলেও কোনো সমস্যা নাই। বাট কোনো একজন বাবা-মা যখন ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়ে যায়, তখন কিন্তু বাচ্চা যেহেতু এই দেশে বর্ন, তারা কিন্তু চাইলে আপনার আ সিটিজেনশিপের আবেদন করতে পারেন, একজন বাবা-মা যদি সেটেলড পারসন হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আমি বলব যে আপনি আ বা আপনার আ I mean a husband বা ওয়াইফ যে কেউ একজন যদি আ সেটেলমেন্টে চলে যান, সেই ক্ষেত্রে সরাসরি আ চাইলে সিটিজেনশিপ অ্যাপ্লি আপনি আবেদনটা করলেও পারেন। But uh as I said earlier যে যদি ট্রাভেল প্ল্যান থাকে, কোনো বিকল্প নাই। অবশ্যই ভিসা করাতে হবে। ধন্যবাদ আপনি আমি আশা করি আপনি উত্তরটা পেয়েছেন।